বন্ধুরা, আজকে আমি আপনাদের বিনা টাকায় কিভাবে এলইডি বাল্ব রিপেয়ার করবেন সেই প্রসেস দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এই বাল্ব, একটা বাল্ব আমার সামনে এক ভাই নিয়ে আসছে, বাল্বটি কোনোভাবেই জ্বলতেছে না। তিনি বলতেছেন বারবার, তিনি বাসা চেক করতেছেন, লাইন দিচ্ছেন, কিন্তু বাল্বটি জ্বলেনি, এই জন্য নিয়ে আসছেন। তো চলুন আমি বাল্বটি আগে চেক করে নিই যে বাল্বটি আসলেই জ্বলে কিনা। তো আমি লাইনে লাগিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন। তো দেখুন বাল্বটি কিন্তু কোনোভাবেই জ্বলতেছে না। তো আসলে বাল্বটির সমস্যা আছে। তো এই বাল্বটির ভিতরে যে ড্রাইভারটির সমস্যা থাকতে পারে এখানে ভিতরে, বা সামনে এখানে যে ডিওবিটা আছে এটারও সমস্যা থাকতে পারে। তো চলুন আমি বাল্বটি খুলে নিই। খুলে নিলাম। এখন আমি যে ডিব্বাটি এটা খুলে নিয়ে দেখবো যে ডিওবিটা ঠিক আছে কিনা। তো প্রথমে ডিওবিটা দেখবো। তো দেখতে পাচ্ছেন এখানে ডিওবিটা পরিষ্কার দেখা যাচ্ছে। তো এখানে আমি একটা সমস্যা লক্ষ্য করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতেছি না। তো এই দেখুন এখানে একটি বাল্ব, ছোট্ট এলইডি বাল্ব, কিন্তু মাঝখানে কালো হয়ে গেছে, বাকিগুলো দেখুন এ পাশে ঠিক আছে। এখানে দুটি কালো কালো দাগ দেখা যাচ্ছে, দুই দাগ দুটো হচ্ছে তার দুইটা জয়েন দেওয়ার সময় হয়েছিল। তো এখানে দেখুন এই ছোট্ট ছোট বাল্বগুলো সবগুলো ঠিক আছে, বাট একটা বাল্ব এখানে দেখুন মাঝখানে কালো বোঝা যাচ্ছে, অর্থাৎ এই বাল্বটি কিন্তু নষ্ট হয়ে গেছে, যার কারণে এই বাল্বটি জ্বলতেছে না। এই ছোট্ট বাল্বটি পুড়ে গেছে ভিতর থেকে, যার জন্য কালো দেখা যাচ্ছে। তো দেখুন ভিতরটা এমনিতে উঠে আসলো, কতটা হালকা হয়ে গেছে, পুড়ে যাওয়ার কারণে উঠে আসলো। তো এই বাল্বটা যেহেতু উঠে আসলো, কিভাবে আপনারা রিপেয়ার করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিতেছি। তো পুড়ে যাওয়া বাল্বটা আপনারা সম্পূর্ণ একটা স্ক্রু ড্রাইভারের মাথা দিয়ে আমার মতো ঘষে একদম পরিষ্কার করে নেবেন, সম্পূর্ণ তুলে ফেলবেন। যেটা কালো হয়ে গেছে আপনার বাল্বেও থাকতে পারে এরকম। তো কালো হয়ে গেলে এইরকম ঘষে সম্পূর্ণ বাল্বটা তুলে ফেলবে। তুলে ফেলার পর দেখতে পাচ্ছেন ভিতরে চকচক করে করতেছে দুটি অংশ, মাঝখানে একটু গ্যাপ আছে, ক্যামেরা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো আপনারা যদি কাজ করেন তখন দেখতে পারবেন। তো আমি যে জায়গাটা পরিষ্কার করে নিলাম পুড়ে যাওয়া বাল্বটা, সেই জায়গাটা এখন আমি তাতাল দিয়ে একটু রাং দিয়ে জাস্ট শর্ট করে বা ঝালাই করে দিব। তো আমি যেভাবে করতেছি দেখুন, আপনারাও সেম কাজটুকু করবেন, তাহলে কিন্তু কোনো প্রকার কোনো সমস্যা হবে না। বিনা টাকায় একদম ঘরে বসে আপনারা এলইডি বাল্বগুলো রিপেয়ার করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু ঝালাই করা হয়ে গেল। দেখুন আমি ভালোভাবে ঝালাই করে দিলাম, যে বাল্বটা পুড়ে গেছিলো সেই বাল্বটা ঘষে তুলে ফেলে একটু তাতাল দিয়ে ঝালাই করে দিলাম। তো এখন আমি ডিব্বাটি লাগিয়ে আবারও বাল্বটি চেক করব, দেখি বাল্বটি জ্বলে কিনা। তো এখন আমি আবারও লাইনে দিব বাল্বটি। তো চলুন লাগিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন লাইনে লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখন এই বাল্বটি জ্বলতেছে, অর্থাৎ ছোট্ট একটু এলইডি বাল্ব ভিতরে পুড়ে যাওয়ার কারণে বাল্বটি জ্বলেনি। এটি বাল্বটির সমস্যা ছিল। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন।